আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকে আমি লুডুস দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো। তার জন্য আমি ফ্রাই প্যানে আগে থেকে পানি গরম করতে দিয়েছি। এখন লুডুসটা ঢেলে দিব। লুডুসটা ঢেলে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব লুডুসটা। আমি আমি এখানে এক প্যাকেট লুডুস ব্যবহার করেছি। লুডুসটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন একটা ঝাড়নিতে ঢালে নিব যাতে করে পানিটা ঝরে যায় এবং ঠান্ডা হয়ে যায়। এখন আমি এখানে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব যাতে করে লুডুসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর আমি আগে থেকে তিনটে আলু সিদ্ধ করে রাখছি। এখন আলুগুলো আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। এখন এই আলুটার মধ্যে আমি সিদ্ধ করা লুডুসটা ঢালে দিব। যেটা আমি সিদ্ধ করে রাখছি ওই লুডুসটা ঢালে দিব। এখন এখানে আমি একটা পাউরুটি ব্যবহার করব। পাউরুটিটা আমি ভাঙিয়ে দেবো ভালো করে। এখানে আমি পাউরুটি, লুডুস আর আলু ব্যবহার করলাম। আর এখানে গরম গরম মশলা, জিরা মশলা গুঁড়া ব্যবহার করলাম, লবণ ব্যবহার করলাম, হলুদ ব্যবহার করলাম। আর এখন মরিচের গুঁড়া দিব আর লুডুসের মশলাটা দিব। লুডুসের ভিতরে যে মশলাটা ছিল ওই মশলাটা দিব। এখন আমি এগুলো ভালো করে মাখে নিব। এখানে আমি বেসন ব্যবহার করেছি, কিন্তু তখন হয়তো ভিডিওটা অন করতে ভুলে গেছি, যার জন্য ওটা কাটা পড়ে গেছে। আপনারা অবশ্যই এর মধ্যে বেসন ব্যবহার করবেন। এগুলো আমি রুটি বানা পিড়ার মধ্যে ভালো করে হাত দিয়ে বেলে নিয়ে চ্যাপটা করে নিব। চ্যাপটা করে নিয়ে এগুলোকে আমি চাকু দিয়ে কাটে নিব। এখন আমি এগুলো চাকু দিয়ে ভালো করে কাটে নিব। তিন কোণা একটা সাইজ দিব যাতে করে দেখতেও ভালো লাগে আর খেতে তো অসম্ভব মজাদার, এটা বলার বাকি থাকে না। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। বাচ্চাদের টিফিনে এটা দিলে ওরা অনেক পছন্দ করবে এবং বিকেলে চার সঙ্গে খুব জমবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা শেপ দিছি আমি তিন কোনা। এখন সাইজগুলো সাইডগুলো আমি ভালো করে ভালো করে নিব যাতে করে সাইডটা বাঁকা কুজা না থাকে। এখন আমি সবগুলোই ভালো করে কেটে একটা প্লেটে নিয়ে নিছি। আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে রাখছি। এখন এগুলো এক এক করে এখানে ভাজতে দিব। একটু মাঝে মাঝে নাড়ে দিব আমি। এক পাশে হয়ে গেলে উল্টাই দিব। এক পাশটা যখন ভালো করে হয়ে যাবে অপর সাইডটা উল্টাই দিব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এক সাইড হয়ে গেছে, আমি আবার অপর সাইড উল্টাই দিলাম যাতে করে অপর সাইডটা ভালো করে হয়। এই সময় চুলার আঁচটা একটু মিডিয়াম থাকবে যাতে করে তাড়াতাড়ি কালার না চলে আসে এবং ভিতরটা ভালো করে হয়। আস্তে আস্তে হলে হবে কি ওপরটাও মুসমুসে হবে এবং ভেতরটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি এগুলো ভালো করে আবার অপর সাইড দিব যাতে করে খেতে মসমসে হয় এবং একটু কড়া হয়, যাতে করে খেতে খুব ভালো হবে, ভালো লাগে। রেসিপিটা আসলে অনেক মজাদার, অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন।
সুন্দর একটা কালার চলে আসছে। আমি আবার একটু উল্টা উল্টি করে দেব, যাতে অপর সাইডটাও খুব সুন্দর করে দুই সাইডেই মুচমুচা হয়। এগুলা হয়ে গেছে, এগুলা আমি তুলে নিব। এগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আমি বারবার বলতেছি একটা লাইক করতে ভুলবেন না। আর একটা কমেন্ট করে দিবেন রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর একটা কালার চলে আসছে এবং দেখে অনেক লোভ লাগতেছে, আসলেই মজাদার একটু রেসিপি এটা। আমি আপনাদেরকে একটা ভাঙিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। ওপরটা অনেক মুচমুচে হয়েছে এবং ভেতরটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে।